নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে প্রচণ্ড গরম, ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে, সেই জন্য আজকে আমি রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ভাগবত এবং গীতা, আমি আজকে এইসবের কাহিনী বলছি না। আজকে আমি একটা মজার কাহিনী বলছি, যে কাহিনীর মধ্যে আমাদেরকেও কিছুটা শিক্ষা দেয়। আমাদের মধ্যেও এই প্রবণতা আছে যে হাত মুঠ করে রাখবো, কাউকে কিছু দেব না, কাউকে কিছু যদি সামর্থ্যও থাকে তাও কাউকে কিছু দান করব না, এই রকম মনোভাব ব্যক্তি। একটা কথা আছে জানেন তো, যে যক্ষের ধন খায় নারায়ণ। তো নারায়ণ কি করে খায়? নারায়ণ নিজে এসে খায় না। যে নাকি যক্ষের মতো করে ধন আগলে রাখে, কারো পেছনে এক পয়সা খরচা করতে চায় না, নিজের মানুষের পেছনেও এক পয়সা খরচা করতে চায় না, তার ধন তার কাজে আসে না, কোনো দিন আসে না। এটার জন্যই বলা হয় যে খায় নারায়ণ। তার ধন সে শুধু রাখার অভ্যাসই তার, যক্ষের মতো সে আগলে রাখে, কিন্তু সেই ধন অন্যের কারো কাজে লাগে, অন্য কেউ ভোগ করে। আজকে আমি এইরকমই একটা গল্প বলছি। এক ধনী ব্যক্তি, ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তার হিসাব রাখার জন্য একজন লোক রাখতে হয়েছিল। এতটাই তার ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, এত ধনী। সে তার হিসাব রাখতো যে তাকে হিসাব কর, সে পাই টু পাই হিসাব রেখে দিত, কি খরচা হলো। প্রতি মাসে যদি বলতো যে সারা মাসে 1500 টাকা খরচা হয়েছে, তাহলেই সে তাকে বকাবকি করতো যে এর পরের মাসে কিন্তু আমি শুনতে চাই যে 1200 টাকা খরচা হয়েছে, এর মধ্যে তুমি কাজ সারবে। এমনকি তার স্বভাব এমন ছিল, তার পরিবার, তার স্ত্রী এবং তার সন্তান যে কোনো উৎসবে তারা কী করতো, তার স্ত্রীকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দিত, যাতে উৎসব উপলক্ষে যে খরচ হবে সেই খরচ যাতে তার না হয়। তাই কারো পিছনে, এমনকি নিজের মানুষের পেছনে, নিজের পরিবারের পেছনেও সে পয়সা খরচা করতে চায় না, যক্ষের মতো ধন আগলে রাখে। কিন্তু ধনের কোনো অভাব নেই, ধন তার প্রচুর আছে, কিন্তু যক্ষের মতো আগলে রাখা তার স্বভাব। তাই এইরকমই যখন যে কোনো উৎসব আসলেই তার পরিবারদেরকে পাঠিয়ে দেয়, তার খরচা হবে সেই ভয়তে।
তাই একসময় দীপাবলি আসে, তার পরিবারদেরকে সে পাঠিয়ে দেয় যে যা খরচা হবে তার স্ত্রীর বাবার উপর দিয়েই হোক, আমি কোনো খরচা করব না এদের পেছনে, কারণ এরা বাড়িতে থাকলেই এটা চাবে ওটা চাবে, আমি তো পয়সা খরচা করব না। এদিকে মাসে 1500 টাকা খরচা হলেই তার মানে মনিমজি বকাঝকা খেতে হয়। এতটা কিপটা, এতটা লোভী এবং খালি সংরক্ষণ করে রাখবো ধন, এই মনোবৃত্তি। তাই এই রকম মানুষ। তাই একবার উৎসবের সময় যখন তার পরিবারের তার ছেলে মেয়ে এবং তার স্ত্রীকে তাদের বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, স্ত্রীর বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, মুনিমজি আর ওই ব্যবসায়ী তারা দুজন আছে। তাই প্রতিদিনই ওই মুনিমজি আর ব্যবসায়ী, তার স্ত্রীরা নেই বলে তার বাড়িতেই থাকে, আর মুনিমজি রান্না করে। কিন্তু প্রত্যেক দিন রান্নাতে কী রান্না করবে কিছুই দিতে চায় না, ওই কোনো রকমই পোড়া সেদ্ধ এগুলো কোনো রকমে রান্না করে মনিমজিও খায়, নিজেও খায়। মনিমজি মনে মনে ভাবে যে দেখি আজকে কিছু যদি একটু ভালো রান্না করার কথা বলবো, দেখি কি করে। তাই মনিমজি বলে যে বাড়িতে তো আর কেউ নেই, আপনার স্ত্রী পরিবার কেউ নেই, তাই রান্না করবো, আজকে একটু ভালো কিছু রান্না করি। তখন প্রথমে ব্যবসায়ী বলে যে না, ভালো কিছু আর কি রান্না করবে, প্রতিদিনই তো হচ্ছেই খাওয়া, খেলেই তো হলো। বলছে না, আজকে আমি তো এই মাসে আরও খরচ কমিয়ে দিয়েছি, আপনার হিসাবে অনেকগুলো খরচ কম আছে, 200 টাকা কম রেখেছি, তাহলে একটু ভালো কিছু রান্না করি। বলে ভালো কিছু কী করবা? বলে একটু পায়েস করব। বলে যে ঠিক আছে। তখন পায়েসের জন্য দুধ আর চাল যা খরচা হয় অতটুকুই, গুড় এইটুকু সে বহু কষ্টে নিয়ে আসে এবং অল্প পায়েস রান্না করে, মানে আয়োজনই অল্প, দুজন যে মানে একজনই সম্পূর্ণ খেয়ে নিতে পারে এতটুকু পায়েস। কারণ ব্যবসায়ী এত কিপটা, তাকে বললেও যে একটু বেশি করবে তাও না। তো যে নাকি হিসাব রাখে সে তখন পায়েস রান্না করে, অল্প একটু পায়েস একটা হাঁড়ির মধ্যে রেখে দেয়, বলে যে হয়ে গেছে পায়েস, আজকে আসুন আমরা দুজনে এখন এটা খাই। কিন্তু যে ব্যবসায়ী সে যখন পায়েস রান্না করছে, তার যে হিসাব রাখে দোকানে, তখন সে মনে মনে ভাবে যে দুধ আমার পয়সা, চাল আমার পয়সা, তারপরে গুড় আমার পয়সা, এই পায়েস কেন আমি ওকে দেব, কেন আমি ওকে দেবো? তাই আমার একটা এই পায়েস সম্পূর্ণই আমি খাবো, কারণ খরচা আমার, পয়সাটা আমার খরচা হয়েছে, তাই সম্পূর্ণটাই আমি খাবো। আর এত কমই পায়েস, মানে একজনই পুরোটা খেয়ে নিতে পারে, কৃপণ তো, সে তো বেশি আনবে না। তাই তখন তাকে বলে কি যে না দেখো, আজকে শরৎ পূর্ণিমা ছিল সেদিন, বলে শরৎ পূর্ণিমায় আমি শুনেছি যে পায়েস রান্না করে যদি বাইরে শিকাতে টাঙিয়ে রাখা যায় আর চন্দ্রের কিরণ যদি পায়েসে এসে পড়ে তাহলে সেটা অমৃত সমান হয়। তাই পায়েস এখন খাবো না, এই পায়েসটা তুমি বাইরে একটা শিকা টাঙিয়ে তার মধ্যে রেখে দাও হাঁড়িটা, কালকে সকালে আমরা দুজন খাবো, আর যদি অমৃত এর মধ্যে পড়ে তাহলে তো এই পায়েস আরও ভালো হয়ে যাবে। তো যে হিসাব লেখে দোকানের, সে তখন তার কথা মতো বলে ঠিক আছে, ভালো কথা। সে নিয়ে যায় বাইরে একটা শিকা টাঙিয়ে তার মধ্যে হাঁড়িটা রেখে দেয়। রেখে সেদিন রাতে আর মনিমজি কোনো খরচা করে না তাদের খাওয়ার জন্য, বলে শুয়ে পড়ো, সকাল হলে তো পায়েস খাবাই।
না না, ওটা বলতে পারবো না কোনোদিন, ওইটা তো বলতেছি না।
এখন এতটাই কৃপণ, তা যে হিসাব লেখে সেও শুয়ে পড়ে, ব্যবসায়ী সয়, কিন্তু ব্যবসায়ী মনের মধ্যে যে এতটা, সেটা যে হিসাব করে সে তাকে চেনে তো, সে বুঝতে পারে যে তার মানে সে আমাকে পায়েসটা দেওয়ার ইচ্ছা নেই, তা নিশ্চয়ই কোনো কিছু এর চিন্তাধারা আছে।
না না, আমি
কিন্তু শুবে তার আগেই বলে যে দেখো ওঠো, একটা কথা শোনো, আমি একটা মনে মনে ভাবছি যে এই যে তুমি পায়েসটা বাইরে শিকার মধ্যে টাঙিয়ে রাখলে, এই পায়েসটা পুরো সেই খাবে। আজকে তুমিও স্বপ্ন দেখবে, আমিও স্বপ্ন দেখব, এই দুজনের স্বপ্নের মধ্যে যার স্বপ্ন ভালো, যার স্বপ্ন বেশি ভালো, সে পুরো পায়েসটা খাবে। যদি তোমার স্বপ্ন ভালো হয়, যে পায়েস তৈরি করেছে মানে হিসাব যে লেখে তাকে বলছে, তাহলে পুরোটাই তুমি খাবে, আমি কোনো কিচ্ছু বলবো না। আর যদি আমার স্বপ্ন ভালো হয় তাহলে আমি পুরো পায়েসটা খাবো, এটাই। তখন যে হিসাব লেখে সেই লোক বলে যে আমি তো ব্যবসায়ীকে, আমি তো স্বপ্নই দেখি না, আমি তো শুলেই ঘুমিয়ে পড়ি, আমি তো স্বপ্ন টপ্ন আমার আসে না। বলে যে না না না, আজকে দেখতেই হবে স্বপ্ন, আজকে আমিও স্বপ্ন দেখব, তুমিও স্বপ্ন দেখবে, সকালে উঠে দুজনের স্বপ্ন বলবো, যার স্বপ্ন ভালো সেই পায়েসটা পুরো খাবে, আর যার স্বপ্ন ভালো হবে না সে কিন্তু একটু পায়েস পাবে না। এখন ব্যবসায়ী কথার উপরে সে আর কি বলবে, বলে ঠিক আছে, কিন্তু বলে দুজনেই শুয়ে পড়ে।
যে হিসাব লেখে সে মনে মনে ভাবছে যে এ নিশ্চয়ই কোনো মনের মধ্যে কোনো যুক্তি বা কোনো কিছু তার করে ফেলেছে, এ ঠিক আমাকে পায়েসটা খেতে দিবে না, কারণ আমি আর কি স্বপ্ন দেখব, এ তো ঠিক একটা বানিয়ে গুছিয়ে একটা স্বপ্ন বলবেই আর নিজে সেই স্বপ্নে জিতবে, তার মানে আমাকে কিছুতেই পায়েস একটুও খেতে দেবে না, কারণ পায়েসটা সে নিজে হাতে বানিয়েছে, বলে টোলে বানিয়েছে, এখন তারও তো একটু ইচ্ছা হয় খাওয়ার। এখন সে মনে মনে ভাবে বলে দুজনেই শুয়ে পড়ে। ব্যবসায়ী একদম ঘুমে অচেতন হয়ে আছে। তখন যে হিসাব লেখে সে মনে মনে ভাবে যে আমি উঠে এই পায়েসটা খেয়ে নিই। তখন সে কী করে, উঠে ওই ছিকার থেকে পায়েস নিয়ে সম্পূর্ণ পায়েস খেয়ে হাঁড়িটাকে পুরো চেটে খেয়ে হাঁড়িটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে আবার ছিকার মধ্যে টাঙিয়ে রেখে শুয়ে পড়ে। পরের দিন সকাল হয়। পরের দিন সকালে দুজনেই স্নান টান করে। এবার ব্যবসায়ী বলে, কি স্বপ্ন দেখলে বলো? তখন ওই যে হিসাব লেখে সে বলে যে ধনী ব্যক্তিকে যে আপনি আগে বলুন কি স্বপ্ন দেখেছেন। তখন বলে যে আমি যা স্বপ্ন দেখেছি তুমি শোনো। আমি দেখলাম দেবরাজ ইন্দ্র আমার কাছে এসেছে, সে এত সুন্দর একটা ফুল দিয়ে সাজিয়ে একটা বিমান এনেছে, আর সেই বিমানে জোর করে আমাকে দেবরাজ ইন্দ্র বিমানে বসিয়ে সে উঠতে উঠতে আমাকে স্বর্গে নিয়ে চলে যায়। স্বর্গের অপ্সরারা নৃত্য করছে নানা রকম, সমস্ত দেবদেবী ইন্দ্রলোকে বসে আছে এবং অপ্সরারা নাচ করছে, মৃদঙ্গ বাজছে, নানা রকম বাদ্যযন্ত্র বাজছে, আর কি অপূর্ব। আর আমি যাওয়ার সাথে সাথে আমাকে ফুলের মালা পরিয়ে আমার উপরে পুষ্পবৃষ্টি, দেবতারা ফুল আমার মাথার উপরে দিচ্ছে, পুষ্পবৃষ্টি যাকে বলে সেটা করছে, কি অপূর্ব। তারপরে ইন্দ্র আমাকে নিয়ে স্বর্গে নিয়ে চলে যায়। স্বর্গের কি অপূর্ব মনোরম, সব কিছু এত সুন্দর, এত শীতল, এত সুন্দর হাওয়া, আর তার মধ্যে অপ্সরারা এত সুন্দর নাচ করছে। যখন আমি যা চাচ্ছি দেবতারা এনে এনে আমাকে দিচ্ছে।
এত সুন্দর আমি দেখলাম। আমি তারপরে ইন্দ্র আমাকে বলল যে আপনি একদিনের জন্য আমার আসনে বসে আপনি দেবতাদের রাজা হন বলে ইন্দ্র তার মাথার মুকুটটি আমার মাথায় পরিয়ে দিয়ে তার সিংহাসনে আমাকে বসিয়ে দিল। আমি দেবতাদের রাজা হয়ে ইন্দ্রলোকে ইন্দ্রের সিংহাসনে বসে আছি। তখন বলে, এবার তুমি কি দেখেছো? তখন যে হিসাব লেখে সে বলে যে বাহ, এর থেকে ভালো স্বপ্ন আর কি হতে পারে, এর থেকে তো ভালো স্বপ্ন আর কোনো কিছু হতেই পারে না। এত ভালো স্বপ্ন যে স্বর্গ ইন্দ্রলোকের রাজা হয়ে আপনি বসে আছেন। বলে তুমি কি দেখলে? বলে আমি আর কি দেখব, আমি দেখলাম বিরাট বড় গদা নিয়ে যম আমার কাছে এসেছে এবং যম তার সাথে চারজনকে যমদূত নিয়ে এসেছে। যম এসে আমাকে এত ধমক দিয়ে বলে, উঠো, কেন তুমি ঘুমাচ্ছ? আমি তাড়াতাড়ি করে উঠে বসলাম। আমাকে বলল, যাও ওই ওখানে ছিকায় কি আছে? আমি বললাম পায়েস আছে। বলল যে যাও ওই পায়েসটা নামায় খাও। আমি বারবার হাত জোর করে যমকে বললাম যে না, এই পায়েসটা খাওয়া যাবে না, এটা সকাল হলে যার স্বপ্ন ভালো সেই এই পায়েসটা খেতে পারবে, তাই আমি খাবো না। কিন্তু যম আমাকে গদা দিয়ে দুটো মারার জন্য বললো, আমি এক্ষুনি তোমাকে গদা দিয়ে মেরে তোমার মৃত্যু এখানেই হয়ে যাবে, আমি তোমাকে নিয়ে চলে যাচ্ছি যমপুরে, যমপুরীতে, খাও। আমি ভয়ে ভয়ে সেই ছিকার থেকে পায়েস পারলাম। পায়েস পেয়ে তারপরে আমি অনেকবার হাত জোর করে বললাম যে এই পায়েস আমি খাবো না, এই পায়েস যার স্বপ্ন ভালো সেই খেতে পারবে। কিন্তু কোনো কথা যম আমার শোনে না, আমাকে আবার গদা দিয়ে মারতে গেল। আমি তখন ভয়ে পায়েসটা খেতে খেতে শুরু করলাম। পায়েস খাওয়ার পর আমাকে আবার গদা তুলে যে যাও চেটে পুটে খাও। আমি চেটে পুটে খেলাম। তারপরে আবার বলে যে যাও এখন এই হাঁড়িটা ভালো করে ধোও জল দিয়ে। আমি ভয়ে ভয়ে হাঁড়িটাকে ধুয়ে বললো, এবার তুমি ওই ছিকাতে টাঙিয়ে রাখো হাঁড়িটা। আমি টাঙিয়ে রাখলাম। যমকে এতবার হাত জোর করে বললাম, কিন্তু কোনো কথাই সে শুনল না। সে বলে, আমি এক্ষুনি তোমাকে মেরে, তুমি জানো আমি কে? আমি যম। আমি ইচ্ছা করলে তোমাকে এক্ষুনি মেরে যমপুরীতে নরকের মধ্যে তোমাকে পাঠিয়ে দিতে পারি। তাই তার ওই গদার মারে এবং তার ভয়ে আমি ওই পায়েসটা খেয়ে নিয়েছি। বলে, ও তুমি এই স্বপ্ন দেখেছো? আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পায়েসের হাঁড়িটাকে আগে নামাও। তখন ছিকার থেকে পায়েসের হাঁড়ি নামায়, খুলে দেখে কিচ্ছু নেই, একদম জল দিয়ে ধোয়া, যেমন তার স্বপ্ন তেমনই।
তখন ওই লোভী কিপটে যে ধনী ব্যক্তি, সে তখন আর এতটুকুও পায়েস পায় না। এটাই হয়। যারা নাকি যক্ষের মতো করে নিজের সব কিছু জড়ো করে রাখার অভ্যাস থাকে, তাদের ভোগে কোনো দিন তাদের জমানো কিছু তাদের ভোগে লাগে না, সেটা অন্য কেউ ভোগ করে। সেই জন্যই এই কথা বলা হয় যে যক্ষের ধন খায় নারায়ণ। তাই ভগবান নারায়ণ তো নিজে এসে খায় না, সেটা তার ভোগে লাগে না, যে কোনো অন্যের ভোগে লাগে, তার ভোগে লাগে না। তাই ধন অর্থাৎ মা লক্ষ্মী, তাকে গুরুরূপে বা কন্যা রূপে তাকে রাখতে লাগে। কন্যা যখন বড় হয় তাকে বিয়ে দিয়ে যেরকম অন্যের ঘরে পাঠানো হয়, তাই মা লক্ষ্মী এক কন্যা স্বরূপ, তাকেও চারিদিকে দান করা উচিত বা অসহায়কে কিছু দেওয়া উচিত, বা নিজেদের লোকের পেছনে প্রয়োজনই যতটুকু অন্ততপক্ষে সেটা খরচা করা দরকার। ওই রকম করে খালি জমানোর যদি ইচ্ছা থাকে তখন সেটা তার ভোগে লাগে না। গুরু মা লক্ষ্মীকে দুই রকম বলা হয়, গুরু স্বরূপও বলা হয়। কারণ গুরু মন্ত্র যেরকম চারিদিকে ছড়িয়ে দেয়, ঠিক মা লক্ষ্মী অর্থাৎ আমাদের ধন, তাকেও চারিদিকে ছড়িয়ে তারপরেও নিজেদের প্রয়োজনে ব্যবহার করলে সেই সম্পদ থেকে যায়, যতই ছড়ানো যায় ততই বাড়তে থাকে। এটাই। খালি যদি একসঙ্গে জড়ো করার ইচ্ছাই থাকে তাহলে সেটা তার ভোগে লাগে না, কিছুতেই তার ভোগে লাগে না। যদি কারো এই অভ্যাস থাকে যে শুধুই রাখবো, কিপটামো করে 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 শুধু জমানো, শুধু জমাবো, তাহলে সেই ধন তার কাজে লাগে না। সেই জন্যই এই গল্পের থেকে আমরা এই শিক্ষাটাই পাই। আর ধন যদি কারো বেশি থাকে তাহলে অসহায়কে যদি দুটো কিছু দেওয়া যায়, কিছু দান করা যায়, বা কাউকে যদি আশা করে থাকে যে একটু খাবে, তার মুখের সেই আশা করে থাকা জিনিসটাকে চালাকির মাধ্যমে নিজে সম্পূর্ণটা ভোগ করে নেব, এই ভাব থাকা কখনো ভালো না, তার কাজে লাগে না, সে সেটা পায় না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। আসলে আজকে খুব গরম, আজকে আর রামায়ণ মহাভারত গীতার কথা বললাম না, আজকে একটা মজাদার এবং শিক্ষামূলক একটা কাহিনী বললাম। নমস্কার।